ইতিমধ্যেই টেস্ট ক্রিকেটে অভিষেক ঘটিয়ে ফেলেছেন Sarfaraz Khan. তবে রাজকোট টেস্টে অভিষেক ছাড়াও সরফরাজ তাঁর জার্সি নম্বরের জন্য উঠে এলেন খবরের শিরোনামে। মূলত রাজকোটে ভারতের টেস্ট ক্যাপ হাতে মিলতেই সরফরাজ দৌড় লাগিয়েছিলেন তাঁর বাবা নৌশাদের কাছে। দেশের হয়ে টেস্ট ম্যাচে মাঠে নামার এই স্মরণীয় মুহূর্ত আবেগপ্রবণ করে তুলেছিল পিতাপুত্রকে। আর সেই কারণেই চোখে জল নিয়ে গর্বিত নৌশাদ জড়িয়ে ধরেন ছেলেকে। এদিকে সরফরাজের টেস্ট ক্যাপ নম্বর হল 311, কারণ তিনি ভারতের 311 নম্বর টেস্ট ক্রিকেটার। তবে রাজকোটে টেস্টে সরফরাজের অভিষেকের দিনে সবার নজর ছিল তাঁর জার্সির দিকে। পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও তিনি নিজের টেস্ট জার্সির ছবি পোস্ট করেছিলেন, যেখানে দেখা যায় যে তাঁর জার্সি নম্বর হল 97। এর আগে সরফরাজের মতো তাঁর ভাই মুশির খানকেও 97 নম্বর জার্সি পরে মাঠে নামতে দেখা গেছে। এমতাবস্থায় যুব বিশ্বকাপের আসরে ব্রডকাস্টারদের সঙ্গে কথা বলার সময় মুশির তাদের দুই ভাইয়ের 97 নম্বর জার্সি পরে খেলার কারণ সম্পর্কে জানিয়েছিলেন, যেটা জানার পর অবাক হবেন প্রত্যেকেই। 97 নম্বর জার্সির আসল কারণ মূলত সরফরাজ ও মুশিরের 97 নম্বর জার্সির কারণ হিসেবে রয়েছেন তাদের পিতা নৌশাদ। বাবার নামের সঙ্গে নৌশাদ মানে হিন্দিতে 9 ও 7কে 9 7 সমান সমান নৌশাদ, এই মিল থাকায় তাঁরা 97 নম্বর জার্সি গায়ে চাপিয়ে মাঠে নামেন। এমতাবস্থায় সরফরাজও প্রথমবার দেশের হয়ে মাঠে নামার সময় ওই রেশ বজায় রেখেছেন। এদিকে এই প্রসঙ্গে সরফরাজের বাবা পরে জিও সিনেমার একটি আলোচনাতে বিষয়টি খোলসা করেন। পাশাপাশি তিনি এটাও জানান যে সরফরাজের টেস্ট অভিষেক হবে জেনেও নৌশাদ রাজকোটে আসতে চাননি, কিন্তু সূর্যকুমার যাদব ফোন করে তাকে জোরাজুরি করায় তিনি স্টেডিয়ামে আসার সিদ্ধান্ত নেন। উল্লেখ্য যে সরফরাজ খানের জন্ম 1997 সালে। এমতাবস্থায় 97 নম্বর জার্সিতে সরফরাজের জন্মের সালটিও লুকিয়ে রয়েছে।